দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, এই জায়গায় তিন রকমের ডিম আছে। এই দেখো, এই যে আছে ব্রয়লার মুরগির ডিম, লাল লাল ডিম, এই দেখো, এই যে। আর এই যে সবুজ সবুজ ডিম, এও আমাকে হাঁসের ডিম। আর এই যে সাদা ডিম, এও আমাকে বাড়ির হাঁসের ডিম। এই ডিম দিয়ে পাতলা ঝোল করবো, চাক চাক করে আলু কেটে দিয়ে, তোমরা দেখতে থাকো।
আর ডিম আনবো নাকি? হাঁসের ডিম কিন্তু আরো রয়েছে।
না রে বাবা, ওই ডিমই হয়ে যাবে না।
কে হবে তো ডিম? কান্না নাই, ও এখনো তো কাঁদতেছে না মা, বড় হলে যে কি হবে জানি না, এখন তো কান্দে না।
কবি কিরা শান্তনু মতো নয় নাকি তা কি জানি, শান্তনু একটু কান্ত না। এই ডিম কটা সেদ্ধ করে নেব।
হ্যালো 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 কোথা সবাইকে হ্যালো, সবাই কেমন আছো বলে দাও। ওরে বাবা, সবাই কেমন আছো?
সবাই ভাই সবাই বললেন।
কালকে বিকালবেলা দেখতে পেয়েছি আনতে।
বড় বড় করে আলু কাটবো, একটু বেশি করে আলু দেবো, দারুণ লাগে ডিমের ঝোলে আলুগুলো খেতে। সবাই দেখে ভাববে এটা মাছের ঝোলের আলু, কিন্তু এইভাবে দিলে হেভি টেস্ট লাগবে খেতে। আমাদের কোম্পানিকে কিছু বোঝে না নাকি? হ্যাঁ, কোম্পানিকে পাগল ভাবছো?
এই ডিমের ঝোলটায় পেঁয়াজটা একটু বেশি লাগবে।
ওই ডিমগুলো আরো সবুজ হয়ে গেছে, হাঁসের ডিমগুলো জলে দেওয়ার পরে।
হ্যাঁ,
দাও
চুল্লি ফেরো দেইস কেনে সবুজ না, ওই পাশে তো ঠান্ডা জল দাও।
দাও আমার ধারে দাও। কোম্পানি তুমি আলু ছিলতে থাকো, আলু ভাজতে থাকো ততক্ষণ।
পেয়ারাটা খাও তুমি। আচ্ছা তাও ধুয়ে দিছি।
এই যে দাদা, দাদা
ওরে বাহ,
কি সুন্দর পেয়ারা হয়েছে গাছে, খেয়ে শেষ করা যাবে না, এত পেয়ারা হয়েছে।
তুমি খেতে পারো না সোনা।
দেওয়ার সঙ্গে সঙ্গে
ছাল ছাড়তেছে,
ডিমের যদি খোসা ভালো করে না ছাড়া সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়।
আমার তো কান্না পেয়ে যায়।
আমাদের বাড়ি দেশি মুরগির ডিমগুলো সঙ্গে সঙ্গে জলে দিয়ে সঙ্গে সঙ্গে যদি সিদ্ধ করা হয় ভালো করে ছাড়ে না।
ছাড়ালে পারে।
আমার ওই জন্য দেশি মুরগির ডিম ছাড়াতে ইচ্ছা করে না।
আর ডিমগুলো তো কিরকম তেল তেল করছে ছাড়ানোর পরে।
এই হাঁসের ডিমগুলো ওরকম হয়।
বা
হ্যাঁ,
এ কাকা তুই খাবি কাকা?
বাবার ডাটা গাছ মনে হচ্ছে দোলনা খাওয়া যাবে, এত বড় হয়েছে ডাটা গাছ।
আলু একটু ভালো করে ভাজিয়ে নেবো,
আজকে এই রান্নাটাতে পেঁয়াজ, টমেটো, লঙ্কা বেশি লাগবে, তার জন্য আজকে সব কিছু বেশি বেশি করে কেটেছি। হাতায় জল ছিল মনে হয়, মুচমুচে ভাজা হয়ে গেছে মনে হচ্ছে।
পাঁপড় ভাজার মতো হয়েছে।
ডিমটা একটু ফুটো করে নেবো, তাহলে মশলা ভালো ঢুকবে। কোন সবজি?
এই দেখো
ও বাবা, এটা বিশাল জিনিস চলে এসেছে আমাদের।
আয় আয়, ত্রিহানকে দেখো, ত্রিহানকে দেখো, ওঠো।
কি সুন্দর হয়েছে না ছানাটা।
যা পাতলা বাবা, নিতেও ভয় লাগে, কামড়ায়। কি বলছো তুমি?
ওমা, আমি ভাবি তুমি গাছ থেকে তেজপাতা নিয়ে এসো, তেজপাতা আনা নেই,
তেজপাতা
সব শেষ হয়ে গেছে। যাও আবার নিয়ে তেজপাতা নিয়ে এসো তো ঠাকুমা, তেজ তেজপাতা নাই ঘরে আর।
আমাদের তেজপাতা গাছটা যা বড় হয়েছে, তেজপাতা গাছ অনেক বড় হয় বলো।
হয় বারো মাসে আম গাছে মুকুল আইছে। এই দেখো কত সুন্দর মুকুল হয়েছে। তেজপাতা গাছটা কতটুক ছিল আর কত বড় হলো। এই যে এই পাকা পাকাগুলো।
হবে না।
বাস বাস, আর না আর না আর না, থাক।
আর এই যে ভাঙবে, এই দেখো, এই গেছেন ভাঙিয়ে নিয়ে গেলাম। এই চালের সাথে গুজিয়ে তো বানি শুকাবি, আর এই পাতা ছিঁড়ে ছিঁড়ে রান্না করব। ওই চলে গেছিল, আরো কত সখীরা আইছিল, তাকে তাড়াতে গেছিল।
পাতা ভালো রোদে দেওয়া লাগে না আমাদের, চালে গুজে রাখলেই শুকিয়ে যায়।
হুম
এই তার সাথে রোদে দিতে হয় না তো।
হুম
সেই পাতা ডাল ভাঙিয়ে নিয়েছিল কবে বলো তো, সেই দিনই তো এই যে শেষ হলো।
একটু গান করো।
এই তিনটে তেলের ভাত দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, লং, দারচিনি, এলাচ, পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ভাজিয়ে নিছি। এখানে আদা বাটা দিয়ে দেবো। আদাটা একটু ভাজিয়ে নিলাম, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পর পরই টমেটো দিয়ে দেবো। জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দেবো। একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, এইবার জল দিয়ে দেবো।
জলে জাল উঠে গেছে, এইবার আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর পাঁচ মিনিট জাল দিছি, আনে ডিমের জল হয়ে গেছে। গরম মশলা আর ধনিয়ার পাতা দিয়ে নামাই দেবো।
আমাদের একটু তরকারি দাও, আমরা খাই। বলো বৌমাকে, বলো যে আমাদের একটু তরকারি দাও, আমরা খাই ডিমের ঝোল।
খাইয়ে নে।
বলো বৌমাকে। দেখে তো লাগতেছে খেতেও খুব সুন্দর হবে আজকে।
তো এই যে যে রেসিপিটা দেখলেন, এটা হচ্ছে আমাদের এইখানে একটা হোটেলের, মানে খুব বড় সড়ো হোটেল না, রাস্তার পাশে খড়ের চালা ছোট্ট পাড়া একটা দোকান। তো এই তরকারিটা, ডিমের তরকারিটা করে, আর আমি ওই হোটেলে খেতে যাই একমাত্র এই তরকারিটার জন্য। তো আমি কি করি, ওরা একটু ঘুগনি দেয়, ঘুগনিটার উপরে এই তরকারিটা নিয়ে নিই, দুটো মিক্স করে খাই, হেভি লাগে। তো আপনারা ট্রাই করবেন এই তরকারিটা বাড়িতে, দারুণ লাগবে।